বন্ধুরা, তোমার স্বপ্ন কি আজ ভেঙে গেছে বাস্তবের আঘাতে? তুমি কি বারবার চেষ্টা করে হেরে যাচ্ছ? তাহলে থেমো না, একবার চোখ বন্ধ করো, APJ Abdul Kalam-এর এই ছোট্ট ছেলেটিকে মনে করো, যার বাড়ি ছিল এক কোনার মাটির ঘর, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। কালাম সবসময় বলতো একটি কথা, স্বপ্ন মানে ঘুম নয়, স্বপ্ন মানে ঘুম হারানো। তিনি জন্মেছিলেন গরিব পরিবারে, তবুও তিনি ভারতের মিসাইল ম্যান হলেন, কারণ তিনি কখনো হাল ছাড়েনি। জীবনে চ্যালেঞ্জ ছিল অনেক। স্কুলে তার পেছনে বসতে হতো, বই ছিল না, আলো ছিল না, কিন্তু স্বপ্ন ছিল। আর সেই স্বপ্নই তাকে টেনে নিয়ে গেল ভারতের মহাকাশ গবেষণার মঞ্চে। হাল ছেড়ো না, যতই পড়ো হাজারবার ব্যর্থ হও, যারা জিতে তারাই কিন্তু হারে শত শতবার। আকাশ ছোঁয়ায় ইচ্ছে থাকলে থেমো না ভাই, একদিন সেই আকাশ তোমার পথ দেখাবে। তুমি কি পড়াশোনায় পিছিয়ে? তুমি কি চাকরিতে ব্যর্থ বারবার হচ্ছ? নাকি পরিবার সমাজ তোমার স্বপ্নকে হাসাহাসি করছে? APJ Abdul Kalam সবসময় একটি কথা বলতো, Fail মানে ব্যর্থ নয়, এটা শেখার প্রথম ধাপ। একটা ছেলে কাগজ বিক্রি করত রেল স্টেশনে, স্কুলে গিয়ে কেউ তাকে চিনত না। সে শুধু জানতো আমি বিজ্ঞানী হব। লোকে হাসত, শিক্ষক বলতেন তুমি পারবে না। কিন্তু সেই একদিন সেই ছেলেই হলো ভারতের রাষ্ট্রপতি। তার নাম ডক্টর APJ Abdul Kalam. তুমি পারবে যদি তুমি হাল না ছাড়ো। তুমি জিতবে যদি পরিশ্রম চালিয়ে যাও। তোমার স্বপ্ন বড় হলে বাধা আসবেই, কিন্তু জিতবে সেই যে কুইট না করবে। থামলে হার, চললে জয়। চেষ্টা তবেই সার্থক হবে। যারা জেতে তারাই আগে হেরেছিল বহুবার। বন্ধুরা, তোমার জীবনে শুধু কষ্টের জন্য নয়, তোমার জীবন একদিন অন্যের অনুপ্রেরণা হবে। শুধু আজ হাল ছেড়ো না। তুমি কি জানো জীবনের সব থেকে বড় সাফল্য ঠিক তখনই আসে যখন হাল ছেড়ে দিতে চাও? ঠিক সেই মুহূর্তে যদি তুমি আরেকবার ধাপ এগিয়ে যাও, তবে বদলে যেতে পারে তোমার পুরো জীবন। বন্ধুরা, আমরা সবাই কোনো না কোনো সময় হেরে যাই। কারো পরীক্ষায় ফেল, কারো চাকরি ইন্টারভিউ না হওয়া, কারো স্বপ্নভঙ্গ। তখন মনে হয় সব শেষ, আমি পারি না, আমার জন্য এসব কিছু নয়। কিন্তু এই পারি না যদি তুমি বিশ্বাস করো, তাহলেই তুমি সত্যিই হেরে যাবে। APJ Abdul Kalam সবসময় একটা কথা বলতেন, বাধা আসবে ধ্বংস করতে নয়, তোমাকে শক্তিশালী বানাতে।
তোমাকে আজকের কষ্ট ভবিষ্যতের গল্প হবে। তুমি আজ শুধু কুইট করো না। চোখে জল থাকবেই, মনে রেখো আলো হাঁটতে হাঁটতে জয় আনে, থেমে গেলে ভালো। শেষ ধাপটাই হয়তো ছিল তোমার জীবনের সেতু। কুইট করলে হার, আর লড়লে তুমিই জিতবে। তুমি কি জানো থমাস আলভা এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিল বাল্ব আবিষ্কার করতে, তবু তিনি বললেন, আমি 1000 বার ব্যর্থ হইনি, আমি 1000টি উপায় শিখেছি যা কাজ করে না। আর কালাম ডার্ডো ইস্টোরও অনেক মিশন প্রথমেই ব্যর্থ হয়েছিলেন, তবুও তিনি থামেনি। তিনি বলতেন সবসময় একটা কথা, তুমি যদি হাল না ছাড়ো একদিন তুমি কারো অনুপ্রেরণা হবে। তুমি কি হাল ছেড়ে দিতে চাচ্ছ নাকি আরেক ধাপ এগিয়ে যাবে? ভেবে দেখো, তুমি যতটা ভেবেছ তার চেয়ে অনেক বেশি শক্তিমান তুমি। তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই আগুন যা তোমায় আকাশ ছোঁয়াতে পারে। জীবন মানে যুদ্ধ, ক্লান্ত হলেও থেমো না। ভাঙা ডানাতে উড়ে যায় পাখি যদি সে হাল না ছাড়ে। সফলতা শুধু তাদেরকেই চিনে সব হারিয়ে উঠে দাঁড়ায়। কুইট করা নয় সমাধান, সাহস রেখো, জয় ঠিক আসবে। বন্ধুরা, যদি তুমি সত্যি মনে করো কুইট করব না, তাহলে নিচে কমেন্টে লিখো আমি হাল ছাড়ব না। আর এমন অনুপ্রেরণার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। স্বপ্ন রেখো, হাল ছেড়ে দিলে তুমি হারবে, কিন্তু হাল না ছাড়লে একদিন গোটা দুনিয়া তোমাকেই চিনবে। তোমার স্বপ্ন বড় হলে বাধা আসবেই, কিন্তু সাহস নিয়ে এগোলে জয় আসবেই।